ওয়াই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম নিচতলায় সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে। আমি কামাল ভাই। তো আজকে আপনাদের অফার দিব একটা পাটির শাড়ির উপরে একটা বিগ ধামাকা দিয়ে দিব আপনাদের আজকে। নেটের শাড়ি, নেটের
কালারটা কি দিব আপু?
কালার না, ডিজাইন।
শাড়ি, সিল্কের শাড়ি, জর্জের শাড়ি। আর আমার চ্যানেলটা কামাল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন আপনারা, আমার পেজটাও ই করে রাখবেন কামাল ভাই। তো আজকে কালেকশন দিব সম্পূর্ণ অফারের ভিতরে, তিনটে আইটেম, সিল্ক, শিফন, নেট,
কি গর্জেস দেবো? গর্জেস একদম ইউনিক নতুন আসছে এগুলো।
দেখেন একেবারে এক্সক্লুসিভ ব্যাঙ্গালোর নেটের,
অফ হোয়াইট কালারটা হবে না, সাদার মধ্যে।
সাদা লাগবে?
ব্যাঙ্গালোর নেটের হিউজ কালেকশন। দেখেন সম্পূর্ণ ব্যাঙ্গালোর নেটের শাড়ি,
না না, এটার মধ্যে সাদা বেশি।
ওটার ভিতরে সাদা বানিয়ে দেবো।
একেবারে আপডেট।
ওটা আপনার বেগুনি কালার হবে, সাদা
এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা। সম্পূর্ণ হাতের কাজের ভিতরে একেবারে এক্সক্লুসিভ, মাত্র দশ হাজার টাকা।
একটা কালার হবে বেগুনি,
এখন নিয়ে আসছি দেখেন নেটের শাড়িগুলোই, এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
মিষ্টি কালার।
একেবারে মনের মতো কালেকশন, প্রত্যেকটা শাড়ি মনের মতো কালেকশন দিবে আপনাদেরকে।
এখানে দিতে হবে এটা দিতে হবে তো হাতেরটা
এখানে অনেক ধরনের কালেকশন থাকবে, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন আপনারা।
কোনটা পিঙ্কটা?
এটা হলো চার হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর, একবারে পিওর শিফনের কালেকশন, পিওর শিফনের কালারটা কি গেল একবারে গ্রিন কালার, বোতল
আরো অনেক ডিজাইন দেখান না,
হ্যাঁ দেখাচ্ছি
গ্রিন কালার একেবারে। ওটা এটা তো আরো সুন্দর, একেবারে লেকমি
একটু ভালো কোয়ালিটির মধ্যে
আপু, আমাদের যা দেখাবো সব ভালো কোয়ালিটি, খারাপ দেখাবো না, মহিলা বিশ্বাস।
কাজ এটা। এটার প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা। আমি আবার একটা কথা বলি আপনাদেরকে, আমি ইন্ডিভিজুয়ালি প্রাইসগুলো বলে দিচ্ছি, আমি ইন্ডিভিজুয়ালি প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাদেরকে, কারণ আজকের ভিডিওটা এক একটা সাথে এক এক প্রাইস থাকবে এবং ধামাকা থাকবে।
এখানে খারাপ কোনো শাড়ি দেখাবো না। একটু দামি নেন। এই আপু হাই কোয়ালিটি এটা,
পুজোর একটা ধামাকা দিচ্ছি আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা।
এরকম স্টোনের মধ্যেই দেখান।
এটা দেখেন আর হাই কোয়ালিটি
দেখেন এটা হলো কাটিং করা, এটা সব ধরনের কালেকশন থাকবে।
আমদানি
এটা তসরের ভিতরে, এটার প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। দুইটা কালার আছে, এটা ঘুরে গেলে দেখো, পুরো সেটা ঘুরে দেখো, ওইগুলো এক্সক্লুসিভ কালেকশন, একবার নিউ কালেকশন, তিন
এখন দিহান দাও এটা,
এটার মধ্যে আর কি কালার আছে?
হাজার পাঁচশো টাকা।
এটা ওয়ান পিস
মাথা নষ্ট হয়ে যাবো গা আজকের কালেকশন দেখলে, মাথা নষ্ট হয়ে যাবো গা, পিওরের ভিতরে একবারে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
শেষ।
ওয়াও, এটা আরো সুন্দর, পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ সরাস পিছনে কাজ করা, রিয়েল অর্গেঞ্জা, অর্গেঞ্জার ভিতরে
একটা শাড়ি দেখেন আপু,
টার্সেল করা আছে।
সম্পূর্ণ সরাস কাজ করা এবং টার্সেল সহ এক্সক্লুসিভ পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই যে আপু এটা দেখেন,
মাথা নষ্ট কালেকশন, ওয়াও।
এমন মেকআপ করলে তো ওগুলা কালো লাগবে না।
এখানে এটা আরো সেরকম, আরো সেরকম কালেকশন দিচ্ছে আপনাদেরকে।
না না, এইটা করছে
ঠিক আছে।
এটার প্রাইসটা ছয় হাজার পাঁচশো টাকা, অনলি
সেম একটা করছে।
বুটিক্স লেটার
ছয় হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ বুটিক্সের, সম্পূর্ণ বুটিক্সের কালেকশন,
এটা বলেন,
ডাবল আসলে বুটিক্স।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকার আপডেট কালেকশন।
আঠাশ।
এটা ওটাকে রাখেন, আমি অর্ধেক একটা ডিজাইন নিয়ে আসতেছি কালার।
এটাও একটু ধরে দেখি, সামনে দোকান থেকে নিয়ে আসবে।
না না, গোডাউন সামনের দোকান দেখছেন, গোডাউন দেন দিতেছে।
সামনেটা তো দেখেইছেন, কিছু পছন্দ হয়
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা একটা লেটেস্ট কালেকশন, পাঁচ হাজার পাঁচশো টাকা পিওর কালেকশন, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা, সবুজ কালার, ডিপ সবুজ কালার, একেবারে আপডেট কালেকশন, ছয় হাজার পাঁচশো টাকা। পুরা জর্জের শিপনের ভিতরে, জর্জের শিপনের ভিতরে। এটার একটা কালার, এটা কালারটা হলো Jet blue,
কত দিয়েছিল? Jet blue colour.
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। একেবারে লেটেস্ট বিগ অফার, পুজোর একটা বিগ অফার দিচ্ছে আপনাদেরকে, সর্বকালের সেরা অফার, মনের মতো কালেকশন দিচ্ছে আপনাদেরকে।
এটাই কইতাছি।
দেখেন জিনিসগুলো কি, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা লেটেস্ট কালেকশন, একবার লেটেস্ট কালেকশনের লেটেস্ট অফার। দেখেন মাথা নষ্ট অফার, পিওর কালেকশন।
বাসা দেখি
আমার কি
তোমরা একটা এসএস দিলা এর আগে,
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, নিউ ভার্সন, একেবারে লেটেস্ট কালেকশন, পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা পিওর আপডেট কোয়ালিটির কালেকশন।
এটা এর আগে টিস দিছো একটা।
এটা কিন্তু আরও আপডেট,
এটা কিনলে আমার গেল
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি দিচ্ছি রে ভাই, একেবারে লেটেস্ট, সর্বকালের সেরা কালেকশন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ নেটের ভিতরে বুটিক্সের কাজ, নেটের ভিতরে সম্পূর্ণ বুটিক্সের কাজের একেবারে লেটেস্ট কালেকশন, পিওর কালেকশন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা কমিয়ে দিয়েছি।
আর।
আপনি নিজেকে দেউলিয়া ঘোষণা করছেন? আমি শুনতে চাইতেছি এই জিনিসটা, আমি প্রথম দিন থেকে হইতেছে আপনি কখন নিজের দেউলিয়া ঘোষণা করবো।
এটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা,
আমি প্রত্যেকদিন জিগাই জিগাই আপনি কি নিজের দেউলিয়া ঘোষণা করছেন?
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স আরও কালেকশন দেখাবো, আপনারা ভিডিওটার সাথে থাকেন, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেন যে কামাল ভাই কী কালেকশন দিচ্ছে আপনাদেরকে। এটা সেরা কালেকশন, এটা পড়বে এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, নিউ কালেকশন, অনলি এগারো হাজার টাকা, সেরা কালেকশন। টান আসলে দিয়ে এই যে নতুন হ্যাঁ, এগারো হাজার টাকা, লেটেস্ট কালেকশন, একবার লেটেস্ট ভার্সন। এটার প্রাইসটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, পিওর কালেকশন, শিপনের ভিতরে। এই যে এটার প্রাইসটা সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। আজকে মাথা নষ্ট কালেকশন দিব, মাথা নষ্ট কালেকশন, প্রত্যেকটা শাড়ি। এটা মোহামান্তানের, মোহামান্তানের শাড়ি ছয় হাজার পাঁচশো টাকা, পিওর মোহামান্তান, একটা লেটেস্ট মোহামান্তানের কালেকশন, ছয় হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা অর্গেনজা, দশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে শাড়ি আনতে।
এটার প্রাইস পড়বো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, একটা নিউ কালেকশন, দেখেন সেরা সেরা কালেকশন।
ছয় হাজার পাঁচশো টাকা। তো প্রিয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আরও কালেকশন দুটো দেখাই দিই আপনাদেরকে। দেখেন আরও দুটা কালেকশন আছে নেটের ভিতরে। এই যে এটা আরো সুন্দর, এটার প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
চলবো।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।